Hello my dear students, Omega Academic and Admission কেয়ারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। সাথে আছি আমি Officer, Department of Microbiology, University of Dhaka. Omega Academic and Admission কেয়ারে আমি আছি রসায়ন এবং জীববিজ্ঞানের ইনস্ট্রাক্টর হিসেবে। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞানের সবচেয়ে চমৎকার এবং সবচেয়ে অবস্টাকল, অর্থাৎ বাধা, যেখানে তুমি রেজিস্ট্যান্স হচ্ছ, বাধার সম্মুখীন হচ্ছ, সেই টপিকসটা নিয়ে, যেখানে স্টুডেন্ট প্রতিটি পদে পদে রিয়াকশন করতে গিয়ে, অর্থাৎ সমীকরণ, রাসায়নিক যে সমীকরণ আছে সেই সমীকরণ মিলাতে গিয়ে ডান পাশ বাম পাশ, বিক্রিয়ক এবং উৎপাদের কে পায়ে যাবে, কে মাথায় যাবে, কে মাথায় যাবে, কে পায়ে যাবে, ডান পা নাকি বাম পা, ডান টুপি না বাম টুপি, হাতের গ্লাভস কোথায় যাবে, পায়ে না মাথায়, এই হাতে পায়ে মাথায় সবকিছু নিয়ে যে জগা খিচুড়ি হয়ে যায়, সেই জগা খিচুড়ি থেকে আমরা সম্পূর্ণরূপে ওমেগার যে রিলিফ Chemistry আছে সেই রিলিফ কেমিস্ট্রিতে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। সো আজকে আমরা যে টপিকটা তোমাদের সামনে তুলে ধরেছি, যেটা ভয় এবং ভীতি দুইটা একই সূত্রে গাথা, সেটার নাম হচ্ছে যোজ্যতা। আর দুই নম্বর হচ্ছে যোজ্যতা ইলেকট্রন কি। এই যোজ্যতা ইলেকট্রন সবারই মন খারাপের বিষয়। আর এটা হচ্ছে যোজনী, that is বান্ধবী, আর জারণ সংখ্যা যেখানে হয়ে যায় মন আনমনা। তো এই আনমনা মনকে এবং অন্য মনস্ক মনকে মনের মধ্যে যদি আমরা গেঁথে রাখতে চাই তাহলে ওমেগা ক্লাসের কোনো বিকল্প নাই। আজকে আমরা সেই টপিকস নিয়ে কথা বলবো, সেটা হলো যোজ্যতা ইলেকট্রন কি। তাহলে let's go, জানি, শুনি, বুঝি, পড়ি, ওমেগার পর্দায় চোখ রাখি। My dear students, যে কথাটি না বললে নয়, নবম এবং দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের আজকের যে টপিকসগুলো তোমরা অ্যাট এ গ্ল্যান্স দেখতে পাচ্ছ, যোজ্যতা that is valency, ওকে। তারপর হচ্ছে আমি যদি এখন বলি যোজ্যতা না বলে যদি বলি যোজ্যতা স্তর কি, যোজ্যতা ইলেকট্রন কি, যোজনী কি, জারণ সংখ্যা কি, আমরা ফার্স্টে ফোকাস করব ইলেকট্রন বিন্যাসে। লুক এট, দেখো যদি আমি ইলেকট্রন বিন্যাস একটু দেখি, ইলেকট্রন বিন্যাস। এখন তুমি আমাকে বললা যে স্যার আমি তো চারতলায় থাকি, এখন চারতলায় কত নম্বর রুমে থাকো? ধরো তুমি চারতলার এ ইউনিটে থাকো, তাহলে এ ইউনিটে যদি একটা অরবিট হয় তাহলে অরবিট নাম্বার কত? অরবিট নাম্বার যা, এই অরবিটের ভিতরে তুমি দেখবা তোমার যে ইউনিট এ সেখানে চারটা রুম আছে, মনে করো চারটা রুম, কয়টা রুম আছে? চারটা। ধরো তুমি ইউনিট এ তে থাকো, কোথায় থাকো? Unit A. তো এখন ইউনিট এ তে কারা কারা আছে? লুক অ্যাট, ধরো একটা হচ্ছে এস আছে উপশক্তি স্তর, পি আছে, তারপর আছে কি ডি আছে, তারপর কি আছে এফ, তাই তো? এখন আমি যদি বলি স্যার এই চারটা হচ্ছে ব্লক, আমি একটা মৌলের ইলেকট্রন বিন্যাস দেখাবো এবং সেখানে তোমাকে আমি যোজ্যতা স্তর, যোজ্যতা ইলেকট্রন, যোজনী এবং জারণ সংখ্যা চারটা বিষয় একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ আজকের ক্লাসে। লুক অ্যাট, আমি একটা মৌল নিব, ধরো নাম তার ম্যাগনেসিয়াম, বা তুমি চাইলে অন্য কোনো মৌল নিতে পারো, বাট বোঝানোর স্বার্থে আমি ম্যাগনেসিয়ামকে নিলাম। আর এই পৃথিবীতে যত মৌল আছে, টোটাল একশো আঠারোটা মৌল আছে, এর মধ্যে আম শব্দ যেখানে পাবা সেটাই কিন্তু ধাতু। ওকে, আম, lithium, magnesium, sodium, potassium, calcium যা আছে সবই কি ধাতু। তো আমরা এখানে নিলাম কি ম্যাগনেসিয়াম, that is এটা ধাতু। ইলেকট্রন বিন্যাস করি, আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি, এটা লাস্ট যে ইলেকট্রনটা দাঁড়াচ্ছে আমি পুরোটাই দেখাচ্ছি, one s two, two s two, two p six, আর থ্রি এস কত টু। My dear students, তুমি একটু ফোকাস করে দেখো, আমি এখানে এটাকে মার্ক করব কেন? কারণ হচ্ছে তুমি যে তিনতলায় থাকো, সে তিনতলার প্রথম রুমটাই তোমার। সেই রুমটার নাম কি? ধরো small room, small that is মানে এস ব্লক, রাইট? তো লাস্ট ইলেকট্রন কোথায় আছে? এস ব্লকে আছে। That means হচ্ছে এটা কক্ষপথ কত? That is that orbit কত? তিন। তার মানে যোজ্যতা স্তর কত? যোজ্যতা স্তর হচ্ছে এখানে তিন। তার মানে তিন নাম্বার যোজ্যতা স্তরে আমরা কয়জন মানুষ থাকি? দুইজন। তাহলে এই যে দুইজন মানুষ আমরা থাকি, এই দুইজনই হচ্ছে তোমার যোজ্যতা ইলেকট্রন। তো that means কি, যেটা সহগ, সহগ যেটা মানে তোমার রোম নাম্বার যেটা, সেটাই হচ্ছে ভাইয়া যোজ্যতা স্তর। আর ওই যোজ্যতা স্তরে অর্থাৎ ওই উপশক্তি স্তরে যতগুলো ইলেকট্রন থাকবে সেটাই কি যোজ্যতা ইলেকট্রন। আমি আশা করবো এরপর থেকে সমস্যা হওয়ার কথা না। দেখো আমি পাশাপাশি আরেকটা দেখাতে চাই, সেটা হচ্ছে যদি আমরা আসি, মনে করো পটাশিয়াম, নাম কি পটাশিয়াম, কত উনিশ। আমি দেখাবো আর্গন আঠারো, that means আঠারোটা ইলেকট্রন চলে গেল। লাস্ট ইলেকট্রনটা থ্রি ডিতে না ফোর এসে, এইসব জগা খিচুড়ি এইসব কাহিনী, হ্যাঁ এগুলো আমরা মানে যখন আমরা হাফ প্যান্ট পড়ছি তখন আমরা যাই না গেছি, হ্যাঁ যে ফোর এসে যাবে না থ্রি ডিতে যাবে। ওকে, তো হাফ প্যান্ট পরা অবস্থায় যেগুলো আমরা জানছি সেগুলো আমরা এখন ফুল প্যান্ট অবস্থায় জানার কোনো প্রয়োজন নেই। আসেন আমাদের জানার প্রয়োজন কোনটা, সেটা হচ্ছে এই যে লাস্ট ইলেকট্রনটা ভাইয়া কোথায় আসে? এস উপশক্তি স্তরে আছে, তাই না? তাহলে পটাশিয়ামের যোজ্যতা স্তর কোনটা? চার নাম্বারটা। আর যোজ্যতা ইলেকট্রন কয়টা? এস এ কয়টা আছে? একটা। তার মানে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে একটা। My dear students, যোজ্যতা, যোজ্যতা স্তর এন্ড যোজ্যতা ইলেকট্রন মোটামুটি ক্লোজড। আমরা আরেকটা দেখবো যেখানে পি ব্লক থাকবে। ওকে, মনে করো আমি এখন তোমাকে দেখাবো ফসফরাস, ফসফরাসের কত? পনেরো। তাহলে one s two, two s two, two p six, three s two and three p কত? Three, right? দেখো তো এখানে কিন্তু অলরেডি আমার একই রুমে মানে একটা ইউনিটে তিন নাম্বার যে ইউনিট, তিন তালার এ ইউনিট মনে করো, ওইখানে তোমার তিনটা রুম আছে, একটা হচ্ছে এস আর একটা হচ্ছে কি পি। তাই বলে কি চারতলায় আমার দ্বিতীয় রুম থাকবে না? প্রথম দ্বিতীয় রুম আমার তৃতীয় তলায় আছে। ভাইয়া এই যে তৃতীয় তলাটা দেখতে পাচ্ছ না, এই যে তৃতীয় তলাটা, এই যে এটা, এটা, এইটাই হচ্ছে যোজ্যতা স্তর। তাহলে সহগ যেটা, কক্ষপথ যেটা, সেটাই কি যোজ্যতা স্তর। তাহলে ওই দুইটা রুমে কয়জন মানুষ থাকে? মনে করো আমি এস যে রুমটা সেখানে দুইজন মানুষ থাকে, আবার পি যে রুমটা সেখানে তিনজন মানুষ থাকে। তাহলে টোটাল ইলেকট্রন সংখ্যাটাই হয়ে যাবে কি যোজ্যতা ইলেকট্রন। তাহলে আমার দেখো এখানে এস এ আছে কয়টা ইলেকট্রন? দুইটা। পিতে আছে কয়টা? তিনটা। তাহলে টোটাল যোজ্যতা ইলেকট্রন দাঁড়ালো কত? পাঁচ। কত? ফাইভ। Very interesting, right? তাহলে আমি যদি বলি ফসফরাসের যোজ্যতা স্তর কোনটা? তিন নাম্বারটা। যোজ্যতা ইলেকট্রন কয়টা? পাঁচটা। প্রশ্ন হচ্ছে স্যার বুঝলাম যোজ্যতা স্তর, যোজ্যতা ইলেকট্রন আমার বোঝা শেষ, বা যোজ্যতাও বোঝা শেষ, তাহলে আমি এখন জানতে চাই স্যার যোজনী কাকে বলে? আচ্ছা আমি এটা দিয়ে বুঝাই, এখানে বুঝাচ্ছি ফসফরাস দিয়ে। লুক অ্যাট, তুমি একটা মৌল কল্পনা করো পিসিএল থ্রি, তুমি আরেকটা মৌল কল্পনা করো পিসিএল ফাইভ। আমরা ফসফরাসকে বলতে পারি বহুরূপী মৌল। স্যার এটা কি হইলো? দুইটা মৌল লিখছি মাত্র, হ্যাঁ, একটা পিসিএল থ্রি আর একটা কি পিসিএল ফাইভ। মনে করো যে পারভেজ নামে একটা ছেলে যে তিনটা বিয়ে করে, পারভেজ নামে আরেকটা ছেলে সে আবার মানে পাঁচটা বিয়ে করে। অর্থাৎ সে কিন্তু ফরজ কাজ করতে গিয়ে অলরেডি সমাজে একটা বৈষম্য সৃষ্টি করছে কেমিস্ট্রি দিয়ে। কিরকম? সে একসাথে পাঁচজনের হাত ধরছে, তার মানে পাওয়ার কিন্তু অনেক হাই। সে তোমাকে এটাই বোঝায় যে ভাই আমার পাওয়ার হাই কেমনে? কারণ হচ্ছে আমি পাঁচজনকে নিয়ে একসাথে বসবাস করতে চাই, অর্থাৎ আমার যোজ্যতা ইলেকট্রন কিন্তু পাঁচ। তাহলে তুমি কয়জনের হাত ধরছো? পাঁচজন। That means তোমার পাওয়ার যেহেতু পাঁচ, তোমার জারণ সংখ্যা যোজনী কত হবে? পাঁচ। কিভাবে? কারণ তোমার আর অবশিষ্ট কোনো হাত নাই, পাঁচ হাতে পাঁচজনকে তুমি বন্দি করে ফেলছো। তার মানে কি, যোজ্যতা স্তরে যেই ইলেকট্রনগুলো থাকে যদি সবকটাই বন্ধনে আবদ্ধ হয়ে যায় তাহলে আমরা সেগুলোকে বলে কি যোজনী। এখন তুমি আমাকে এটা বলতে পারো স্যার এই যে পারভেজ দুই নাম্বার যে হ্যাঁ তো বিয়ে করছে তিনটা, কিন্তু হ্যাঁ পাওয়ার তো হচ্ছে পাঁচ, সে রাইখে দিছে। কবি নজরুল কি বলছে যে যৌবনকালে অর্ধেক খাও বাকি অর্ধেক সঞ্চয় করো, যেটা কি বৃদ্ধাকালের অবলম্বন। তো এই পারভেজ কিন্তু সেটাই লক্ষ্য করছে যে ভাই আমার পাওয়ার তো পাঁচ, রাইখে দিলাম দুই। যেটা সে দুই রেখে দেয় সেটা হলো কি সুপ্ত যোজনী, যেটা সে এখনো বন্ধনে আবদ্ধ হয় নাই। আমরা নর্মালি মুক্তজোড় ইলেকট্রনগুলোকে সাধারণত সুপ্ত যোজনী বলে থাকি। তাহলে সক্রিয় কয়টা? যেহেতু সে বিয়ে করছে তিনটা, that means হচ্ছে তার এই পিতে যে তিনটা ইলেকট্রন ছিল বেজোড়, এই বেজোড় ইলেকট্রনগুলো সবসময় যোজনী হয়। কেন? কারণ তারা বন্ধনে আবদ্ধ হয়। পিসিএল থ্রিতে আমি দেখতে পাচ্ছি ফসফরাসের তিনটা ইলেকট্রন ইউজ হয়েছে, রাইট? এই তিনটি হচ্ছে কি তার যোজনী। আবার তুমি যদি বলো স্যার পিসিএল ফাইভে কি হয়েছে, কারণ ফসফরাসে যেহেতু ডি আছে, তাপ দিলে ডি তে চলে যায়, D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, D Z square. That means হচ্ছে ফসফরাস পিসিএল থ্রি যখন গঠন করে তখন তার টোটাল যোজনী যোজ্যতা ইলেকট্রন হচ্ছে পাঁচটা, কিন্তু পিসিএল থ্রিতে তার কয়টা ইলেকট্রন ব্যবহার হলো? তিনটা। That means তার যোজনী হচ্ছে তিন, যে কয়টা বন্ধনে আবদ্ধ হইলো। কিন্তু তার তো এখানে এক জোড়া মুক্ত জোড় রয়ে গেল, এটা কিন্তু সে বন্ধনে আবদ্ধ করে নাই। That means এইখানে তুমি যখন দেখবা, that is focused, তিনটা হাত, my dear students, তিনটা হাত যেহেতু সে বন্ধনে আবদ্ধ করেই ফেললো, that means তার যোজনী হচ্ছে তিন এখানে, তাই না? তার মানে সক্রিয় যোজনী বলবো, সক্রিয় যোজনী কত? তিন। তাহলে সুপ্ত কত? যেহেতু সে বাকি সময়ের জন্য দুইটি ইলেকট্রন রেখে দিচ্ছে, মুক্তজোড় ইলেকট্রন, এই যে এই দুইটা ইলেকট্রন, that means এই দুইটা কি তার মুক্তজোড়। এই মুক্তজোড় ইলেকট্রনগুলা এই মুহূর্তে পিসিএল থ্রি এর লাইফে এই দুইটা ইলেকট্রন হচ্ছে মুক্তজোড়, আর এই দুইটা হলো কি সুপ্ত যোজনী, হিডেন ভ্যালেন্সি যেটাকে বলা হয়। আর অ্যাক্টিভ ভ্যালেন্সি এখানে কত ভাইয়া? তিন। এই একটা ইলেকট্রন, লুক অ্যাট, এই যে একটা, এই আরেকটা, এই আরেকটা, তাহলে তার বন্ধনে আবদ্ধ হচ্ছে কয়টা? মোটামুটি তিনটা। মনে রাখবা, বন্ধন জোড় ইলেকট্রনগুলোকে আমরা বলি যোজনী, আর মুক্ত জোড় ইলেকট্রনগুলোকে বলি সুপ্ত যোজনী। বন্ধন জোড় প্লাস মুক্ত জোড় সবগুলো নিয়ে হবে টোটাল যোজ্যতা ইলেকট্রন। আর ওই ইলেকট্রনগুলা যে কক্ষপথে থাকে সেগুলাকে, অর্থাৎ যে উপশক্তি স্তরে থাকে সেগুলোর নাম কি? যোজ্যতা ইলেকট্রন। My dear students, তাহলে আমরা একটা যৌগ থেকে ইজিলি বের করতে পারবো, অথবা একটা ইলেকট্রন বিন্যাস থেকে ইজিলি এবং শর্ট ট্রিক্সে চাইলে আমি যোজ্যতা, যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা স্তর এবং যোজনী বের করা পসিবল, রাইট? Very interesting. তাহলে আমরা এটা জেনে গেলাম। আমরা ইলেকট্রন বিন্যাস দিয়ে বের করতে পারি যে কোনো মৌলের যোজ্যতা স্তর, যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন, পাশাপাশি যোজ্যতা। তাহলে জারণ সংখ্যা কি, আসেন আমরা সেটা দেখি। তাহলে আমরা আশা করবো এই বিষয়টা ক্লিয়ার। অনেকে হয়তো আমাকে প্রশ্ন করতে পারো যে স্যার পানিতে তাহলে কয়টা সক্রিয় যোজনী আছে, অথবা যদি আমি এস এফ বলি, লুক অ্যাট, তাহলে বাচ্চারা আমরা একটু সক্রিয় যোজনী সম্পর্কে জানি। সক্রিয় যোজনী, তারপর কি সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী, আর হলো কি মোট যোজনী, তাই তো? মোট যোজনী। তা আমরা এই তিনটা জিনিস এক সূত্রে জেনে যাব এখন, এক সূত্রে। ওকে, মনে রাখবা একটি কথা, সেটা কি কথা? একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, সেটা কি মনে রাখবা? রামপুরা বনশ্রী হাতিরঝিল ভাড্ডায় একটি মাত্র প্রতিষ্ঠান ওমেগা। তো এখানে তোমরা একটা কথা মনে রাখবা, সেটা কি কথা? স্যার আমাকে ইলেকট্রন বিন্যাস জানতে হবে। তো জানলে কি হবে? জানলে আমি চারটা জিনিস জানতে পারবো। সেটা সেটা কি? তুমি যদি এই চারটা জিনিস জানতে চাও তাহলে আমাদের ওমেগাতে চারজন টিচারের কাছে পড়তে হবে, কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স, ম্যাথ, একবারে ইজি বিষয়। তাহলে চারটা বিষয় কিভাবে জানবো? আসেন, নাম্বার ওয়ান, যদি আমি মনে করো ইলেকট্রন কনফিগারেশন এখানে যাই, সাপোজ তোমরাই বললা, ধরো তুমি আমাকে মনে মনে বললা যে স্যার আমাকে একটু সালফার দিয়ে বোঝান, সালফার কত? ষোলো, তাই তো? তো সালফারের electron configuration one s two, two s two, two p কত? সিক্স, থ্রি এস টু আর থ্রি পি কত? ফোর, তাই তো? ভাইয়া এখানে কয়টা ইলেকট্রন হলো তার?
আমাকে একটু বলতে হবে যে এখানে যোজ্যতা স্তর কোনটা? তিনটা। যোজ্যতা স্তর হচ্ছে এখানে তিন। যোজ্যতা ইলেকট্রন কয়টা? দুই আর চার, কত হয়? ছয়, তাই না? তার মানে সালফারের টোটাল যোজ্যতা ইলেকট্রন হচ্ছে ছয়টা। তাহলে যোজনী কত আমি জানি না, কেন? কারণ সে কিন্তু এখনো বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই। সালফার মনে মনে পছন্দ করলো অক্সিজেনকে। সে বলল স্যার আমি অক্সিজেন এর সাথে বিক্রিয়া করে একক বন্ধনে, মানে অর্থাৎ আমি সিঙ্গেল ফ্যামিলি যেটা সেটা তৈরি করতে চাই, সালফার ডাইঅক্সাইড। তো সালফার ডাইঅক্সাইডে এখানে সালফারের যোজনী কত? তুমি শুনলে অবাক হবা, এখানে সালফার হচ্ছে প্লাস টু আর অক্সিজেন কত? Minus two. That means হচ্ছে সালফার মনোঅক্সাইডে সালফারের যোজনী হচ্ছে কত? দুই। কিন্তু সালফারের যোজ্যতা ইলেকট্রন কয়টা? ছয়টা। তাহলে ব্যবহার হলো কয়টা? মাত্র দুইটা। তাহলে সালফার মনোঅক্সাইডে যদি আমি এটা ভাবি যে মোট যোজনী কত সালফারের? ছয়, রাইট? কেন? কারণ তার শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে ভাইয়া? ছয়টা। দুই আর চারে কত হয়? ছয়। তাহলে টোটাল মোট যোজনী যদি আমি বলি, এটা আসলে ভুল হবে, এটা বলতে হবে মোট যোজ্যতা ইলেকট্রন হচ্ছে কয়টা? ছয়টা। ওকে, এটা তোমরা একটু কারেকশন করে নেবা। মোট যোজ্যতা ইলেকট্রন হচ্ছে ছয়টা। স্যার মোট যোজনী কি বলা যাবে? যাবে। কখন যাবে একটু পরে বলছি। স্যার তাহলে সালফার মনোঅক্সাইডের সক্রিয় যোজনী কত? সক্রিয় যোজনী হচ্ছে দুই। একটা জিনিস মনে রাখবা, যোজনী কখনো প্লাস মাইনাস হবে না, যোজনী প্লাস মাইনাস হবেই না, কিন্তু জারণ সংখ্যা প্লাস হবে, মাইনাস হবে, ভগ্নাংশ হবে, এটা মাথায় রাখবা। যোজনী সবসময় প্লাস মাইনাস ছাড়া হয়, সাধারণ নাম্বার। ওকে, তো ভাইয়া এই সালফার মনোঅক্সাইডের সুপ্ত যোজনী কত? চার। কেন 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 চার হবে? কারণ সালফারের টোটাল যোজ্যতা ইলেকট্রন ছিল টোটাল ছয়টা, কিন্তু সালফার মনোঅক্সাইডে সালফারের কয়টা ইলেকট্রন ব্যবহার হলো? দুইটা। তার মানে সক্রিয় যোজনী হবে এখানে দুই, আর সুপ্ত কত হবে? সিক্স মাইনাস কত? ফোর। যদি আমি এটা করি তাহলে পেয়ে যাব কি সক্রিয়টা, আর আমি যদি সিক্স মাইনাস টু করি তাহলে পেয়ে যাব কি সুপ্তটা। ঠিক আছে, তাহলে সালফারের টোটাল যোজ্যতা ইলেকট্রন কয়টা? ছয়টা। সালফার মনোঅক্সাইডে ব্যবহার হয়েছে কয়টা? দুইটা। তাহলে সক্রিয় যোজনী কত? দুই। মানে যে কয়টা বন্ধনে আবদ্ধ হবে সে কয়টাই কি সক্রিয় যোজনী। তার আরো আছে কিন্তু বন্ধনে আবদ্ধ হয় নাই, তারা মুক্ত জোড় হিসেবে আছে, তারাই কি? তারাই হচ্ছে সুপ্ত যোজনী। এখন তাহলে মোট কত? মোট হচ্ছে তার দুই আর চার, that is মোট যোজ্যতা ইলেকট্রন হচ্ছে ছয়টা। ফাইন স্যার, তাহলে সালফার এখানে লক্ষ্য করো, সালফার ডাইঅক্সাইডে, এই তো ভাইয়া এই সালফার ডাইঅক্সাইডে সালফারের অলরেডি চারটা ইলেকট্রন ব্যবহার হয়ে যায়। তাহলে এইখানে তুমি যদি দেখো যে সালফার ডাইঅক্সাইডে সালফারের কয়টা ইউজ হলো ভাইয়া? সালফার ডাইঅক্সাইডে সালফারের সক্রিয় যোজনী হবে চার, তাহলে সুপ্ত যোজনী কত হবে? Only for two, right? এখন যদি আমি বলি মোট যোজনী কত বা মোট যোজ্যতা ইলেকট্রন কয়টা? ছয়টাই থাকবে। কয়টা হবে? ছয়টাই।
এবার তুমি যদি বলো স্যার তাহলে সালফার ট্রাইঅক্সাইডে, সালফার ট্রাইঅক্সাইডে একবারে টোটাল ফাইনাল তার দেওয়াল মানে পিঠটা অলরেডি দেওয়ালে ঠেকে গেছে, ছয়টা ছিল ছয়টাই তার বন্ধনে আবদ্ধ হয়েছে। তোমার প্রশ্ন হতে পারে সালফার কেন ছয়টা ইলেকট্রন বন্ধনে আবদ্ধ করবে? কারণ সালফারের ডি আছে, ঠিক আছে, দাদা ভাই আছে। সো সালফারের যদি ডি আছে সে কিন্তু অষ্টক সম্প্রসারণ করার সুযোগ আছে, তাই সালফারের ম্যাক্সিমাম ছয়টা ইলেকট্রন সেই ছয়টাই সেই বন্ধনে আবদ্ধ করে ফেলবে, এইখানে তার কোনো মুক্তজোড় আর থাকবে না। এখন তোমাকে যদি বলা হয় যে সালফার ট্রাইঅক্সাইডে সাম্য অবস্থায় কিন্তু সালফার ট্রাইঅক্সাইড সবচেয়ে বেশি উৎপাদন করা যায়, তাহলে সালফার ট্রাইঅক্সাইডে সালফারের টোটাল যে মানে সক্রিয় যোজনী, আমি যদি এখন বলি সালফার ট্রাইঅক্সাইডে সালফারের সক্রিয় যোজনী হবে ভাইয়া ছয়, সুপ্ত যোজনী কত হবে সালফার ট্রাইঅক্সাইডে? জিরো, আর মোট যোজনী কত এখন? ছয়। কেন? কারণ তার ছিল যা বন্ধনে আবদ্ধ হয়েছে তা, এখানে কি তার মুক্তজোড় আছে? নাই। অর্থাৎ সালফার ট্রাইঅক্সাইডে সালফার কিন্তু এই মুহূর্তে স্বাধীনতার মধ্যে নাই, সে পুরোপুরি আপনার মোটামুটি পরাধীন হয়ে গেছে, তিনটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ফেলছে। একটা অক্সিজেনের যোজনী যদি দুই হয়, তিনটার কত? ছয়, মাইনাস সিক্স, তাহলে সালফারের কত? প্লাস সিক্স। মোটামুটি এই পৃথিবীতে যত যৌগ আছে সকল যৌগের যোজনী শূন্য। তবে যারা পরিবর্তনশীল জারণমান বা যোজনী প্রদর্শন করে তাদের ক্ষেত্রে মোট যোজনী, সক্রিয় যোজনী এবং সুপ্ত যোজনী থাকে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি সক্রিয়, সুপ্ত যোজনী এবং মোট যোজনী অথবা মোট যোজ্যতা ইলেকট্রনের মেইন ফ্র্যাকশনগুলো। অল্প কথায় কাজ হয়নি। আমি আশা করব যারা একটু ট্যালেন্ট আছেন আর যারা আরও বেশি ট্যালেন্ট, খারাপ স্টুডেন্ট বলতে কেউ নাই, তাহলে খারাপ কারা সেটা জানতে হলে মনে হচ্ছে ওমেগা আসা উচিত। কারণ খারাপ, ভালো এবং মন্দ এই তিনটা বিষয় নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি ঈদের পর। যারা সালামি পান নাই ঈদের পরে সালামি পেয়ে যাবেন। আর সালামি নিতে হলে চলে আসতে হবে ওমেগায়। দশই এপ্রিল আমাদের ওমেগাতে নবম, দশম এবং এসএসসি, যেটা আমরা বলি নবম দশম, এইচএসসি একাদশ দ্বাদশ, সাথে থাকছে আমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পর্যন্ত সেরা শিক্ষক প্যানেল। তাই আপনারা যারা এখনো ভর্তি হননি বা ভর্তি হওয়ার জন্য ওমেগাকে আপনাদের পিটুইটারি গ্রন্থির মধ্যে রেখে দিয়েছেন এবং মনের অন্তঃস্থলে রেখেছেন, সেটা আপনার মধ্যে না আমাদের মধ্যে চলে আসছে। আপনার মনের খবর কিছুটা আমরা জানি, সেটা আমাদের অফিসে যে সকল অ্যাডমিন আছেন তাদের সাথে যোগাযোগ করে আপনার মনের কথাটি ওমেগায় বলে রেজিস্ট্রেশন করে ফেলুন ওমেগাতে সকল বিষয়ে অথবা বিষয়ভিত্তিক। আপনার যেই টিচার ভালো লাগে তার কাছে আপনি ক্লাস করে স্বাচ্ছন্দ্য ফিল করেন, তার কাছে ভর্তি হবেন। ওমেগা দিচ্ছে আপনাকে এই সুযোগ। আমাদের থাকছে অফলাইন এবং অনলাইনের সুব্যবস্থা, থাকছে মডেল টেস্টের ব্যবস্থা। Okay, so my dear students, রসায়ন এবং জীববিজ্ঞানে তোমার যত ধরনের মানে ক্লিয়ারেন্স ধারণা অথবা কনসেপ্ট ক্লিয়ার করতে চাও, ক্রিস্টাল ক্লিয়ারেন্স ধারণা পেতে চাও, চলে আসো ওমেগায়। ধন্যবাদ সবাইকে। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের অভিনন্দন জানাই ওমেগা সাথে থাকার জন্য। অল the best, ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার জন্য দোয়া করবেন। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।